আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আজকে শুক্রবার। আজ আবার ঘুম থেকে উঠেও মনে হচ্ছে আরও একটু ঘুমালে বেশি ভালো লাগতো। তো শুক্রবার দিনটা ওয়েস্ট করব না, কারণ আজকের দিনে অন্য প্ল্যান ছিল। যাই হোক, সেই প্ল্যান সেই জিনিস কথা আর বলবো না। এনিওয়েজ, আমি আজকে যেহেতু কোনো প্ল্যান হচ্ছে না, তুবা তাবিদকে নিয়ে একটু সফট প্লেতে বা প্লেগ্রাউন্ডে যাব, দেখি কোথায় ওদেরকে একটু খেলাধুলা করার জন্য নিয়ে যেতে পারি। আর বাসায় তো রান্না বান্না হচ্ছে। আর একটা পার্সেল আসছে, তোমাদেরকে একটু পার্সেলটা দেখাই। এই টি শার্টগুলো যদি ভালো লাগে তাহলে আমি আরও কয়েকটা কিনে নিয়ে যাব গিফটের জন্য। সো এটা কোনো পিয়ার কিছু না, এটা আমি নিজে কিনে নিয়ে যাচ্ছি। Hello, good morning everyone. Hi দিয়ে দাও। One two three. আসসালামু আলাইকুম। ফিশ ফিশ খাবে? ফিশ খাও, আসো ফিশ খাও। এই যে ধরো, একটু ধরো। তাবিদ চলে গিয়েছে, ফিশ নিয়ে আসছে যে চলে গিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আই তাবিদ দেখ ফিশ, I দেখ ফিশ, ফিশ, এই দেখ ফিশ, ফিশ ফিশ ফিশ। কোনটা খাবো এখন?
কোনটা খাবি জিনিস?
ওইটা মাছ ভেজে দাও।
কত বড়
হুম,
মাথাটা আগে খাওয়া দরকার।
ভেজে দাও নাকি মাথা?
না, মাথা কিছু দিয়ে খা। ওরে বাবা, যে বড় টুকরো করছে।
এটা কেমনে খাবা?
হুম হুম।
কাটতে হবে তো, এটা মাথাটা তো কাটতে হবে।
না, এটা তো এমনি যাবে আগুনে দিলে।
সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামাইকুম।
কি খাচ্ছ?
Oreo.
Good job. আজকে তুমি প্লেগ্রাউন্ডে যাবে?
হুম।
এই যে এইটা হচ্ছে গিয়ে ওদের ফেসবুক পেজ আজ A A Z. So let's open it. এগুলো হচ্ছে গিয়ে সব funky funky T shirts. So আমি একদম লুজ টি শার্টস পরি, so don't duck with me. এটা হচ্ছে গিয়ে পুকি, তারপরে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, আহ এটা জানি কি লেখা ছিল, ভুলে গিয়েছি। সো এটা হচ্ছে গিয়ে চায়ের কেটলি। এটা মেবি কাপল টি শার্ট হওয়ার কথা। Let's open it. Couple T শার্টে the boss, the real boss. তো the real বস হচ্ছে গিয়ে আমারটা হবে। তো এইটা দ্য বসটা কিনি নাই দেখতে। ওকে মামি, I am coming. এই যে এটা হচ্ছে গিয়ে the real boss, it's for me. অনেক ঢিলা টি শার্ট। এটা হচ্ছে গিয়ে তারেকের জন্য the boss black colour, আর আমার হচ্ছে গিয়ে এইটা the real বস, অনেক ঢিলা। এক্সএসএল অর্ডার দিয়েছি, আমার জন্য এক্সএসএল ঠিক আছে। তারেক সাহেব কি বলে I am not sure ও এত ঢিলা টি শার্ট পরবে কিনা, বাসায় পরা যায় বেসিকলি। তাবিদ না ঘুম থেকে উঠে গিয়েছে। এই যে আমি গোসল করে আসছি, দেখো পুকি টি শার্টটা পরেছি। এগুলো হচ্ছে গিয়ে একদম loose loose, of not bad, আমার জন্য ভালো, পারফেক্ট ঢিলা T shirt. No more monkeys jumping on the bed. Two little monkeys jumping on the bed. One fell off and
Mama, go to doctor and doctor said.
Ma. No more monkeys jumping on the bed. One little monkey jumping on. Are you monkey, Tuba? Allah. <laughs> One fell off and bumped his head. Mama called the doctor.
What the doctor doctor said?
No more monkeys jumping on the bed.
শুক্রবার মানেই তো পোলাও মাংস, এটা তো বাংলাদেশে, আমাদের বাসাতে তো এমনি হয়ই। তো সেই মজার পোলাও মাংসটা তো মিস করা যাবে না। পোলাও মাংস খেয়ে তারপর এখন রেডি হয়ে বের হব। আজকে তেমন মেকআপ করবো না, জাস্ট ফেস পাউডারের উপর চলবো।
চারটে সাতটা ছিল। সবাইকে তুবা একটু স্পেস দাও, তা না হলে কিন্তু প্লেগ্রাউন্ডে নিয়ে যাব না। আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে গিয়েছি বেসিকলি।
Sorry.
আমার আসলে এখন রেডি হওয়া বলতে খালি একটু ফেস পাউডার আর একটু করে হালকা হাইলাইটার ব্লাশন যেটা আছে না একসাথে পাওয়া যায় সেটা দিয়েছি। আমরা আজকে যাব বাবুল্যান্ড হয়তো বা মিরপুর এক নম্বরে, যেটা আপাতত সিদ্ধান্ত। এখানে এর আগে যাই নাই আমরা, সো দেখি কেমন হয়। তো এখন ও বাই the way, শুক্রবারের মজার গরুর মাংস পোলাও খেলাম তাড়াতাড়ি করে। এখন এই ড্রেসটা, এই যে টপসটা, লং টপস, এটা নিয়ে আসছিলাম আমি শিন থেকে, যে গরমে এগুলো আরাম দিবে, কাপড়টা অনেক আরামের। আর এইখানে যুদ্ধ দুইটার তো চলতেই থাকে, চলতেই থাকে। তাবিদ হাই দিয়ে দাও, তুবা হাই দিয়ে দাও, আসসালামু আলাইকুম দিয়ে দাও।
Hi. Hi. I play.
Good job, মাশাআল্লাহ। আসো।
তোমাকে আপু ভাত খাওয়াই দিছে, আবার একটু না তুমি ধোয়া দি, আল্লাহ অন্য দিয়ে দিয়ে দিলা।
B.
কিন্তু আমি তো মুছে দিছিলাম,
আম্মু আবার এরপরে বাদ দিয়ে দিছে।
লাভটা কি?
আব্বু আমার কই যাই?
Five.
হ্যাঁ
Six.
হুম, উমা দিয়ে দাও একটা খালামণিকে, উমা দিয়ে দাও। উমা
কিভাবে দিবে?
দে। তুবা আমার হাত ধরবা তুমি আজকে, ওকে? আমার সাথে থাকবা, ওকে?
আমি সাথে।
হ্যাঁ খালামণির সাথে,
আমি সাথে।
হ্যাঁ তাবিদের সাথে। কিভাবে যাবো আপু? রিক্সা? এত গরম, এত গরম, মানে কোনো মেকআপ করার আসলে কোনো উপায় নেই, শুধু শুধু মেকআপ নিয়ে। আপু একটা সিএনজি নিয়ে জায়গা, সিএনজি তো একটা আছেই। Side please, let's go. হ্যাঁ বি কেয়ারফুল। হাত ধরো মা। রিক্সা চালাচ্ছি তুবা তাবিদকে। হ্যাঁ ব্যাগটা এভাবে নেয় না মা।
এগুলো গরমে কাইট হয়ে গেছে।
হুম কিউট।
আমি
ওলে বাবালে, কে শিখিয়েছে এটা?
আমি
ইস, আরেকটা ফ্লোর নিচে নামবো মা। তোমার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এন্ট্রি করে নিবি?
হ্যাঁ হ্যাঁ আপু, তাহলে তুমি ওদের একটা ছবি তুলে দাও। খেলনা আব্বু আম্মু
ওদেরকে আসতে লেট করবে?
কে? হ্যাঁ ওরা আসতে লেট করবে, আমরা আগে ঢুকে যাই। হ্যাঁ তাবিদ, I Tabid, steady. আপু ধাক্কা দেন। Go, yeah. Ready steady go. Yeah. Look at me Tuba Tabid. Yeah. কোলেপো তুমি মাঝখানে থাকো তো, কোলেপো তুবা থাকো।
মামা তোমার ফ্রেন্ড হয়ে গিয়েছে। মামি লুক এট মি, একটু হাসি দাও মা। মায়ের দিকে তাকায়, ওর ভাল লাগতেছে, ওর ভাল লাগতেছে, আবার ভয়ও লাগতেছে। আপু চল সেচি
এইসব প্লেগ্রাউন্ডে বাচ্চাদেরকে নিয়ে গেলে যে জিনিসটা হয়, নিজেকেও খেলতে হয়। সো বাচ্চারা তো টায়ার্ড হয়ে যাচ্ছে, তো তুবাকে একটু একদমই একদমই ঠান্ডা ছাড়া একটু জুস দিলাম। আর এইখানে বাচ্চারা আসছে, খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি, আপু একবার করে আমি একবার করি, দুইটা যেহেতু বাচ্চা একদমই বসার টাইম পাচ্ছিলাম না। আর ইন the meantime আমার ফ্রেন্ড সিনথিয়া, তারপরে তার ছোট বোন তানিয়া, তাদের বেবি, ওদেরকে সবাইকে নিয়ে আসছে। সো ওরা আসার পর তুবা তাবিদ তো আরো বেশি খুশি। তাবিদও টায়ার্ড হয়ে গিয়েছিল, তো ওকে একটু মিল্ক খাওয়াচ্ছিলাম কোলে করে। আসলে এভাবে আমি ওর হাতে ফিডার দিয়ে খাওয়াতে পারি না, তো যাই হোক কোনো মতে চেষ্টা করছিলাম। আর এখানে ওরা একটা গান ছাড়ে বাবুল্যান্ডে, তো বাচ্চারা সে গানেই নাচানাচি করছিল। মিরপুর একে চিড়িয়াখানা রোডে যে বাবুল্যান্ডটা, এটা না অনেক ছোট, বাচ্চারা আসলে একসাথে হলে তার সাথে গার্ডিয়ানরা থাকে, আরো অনেক কিছু খেলাধুলার জায়গা আছে। আমার মনে হয় আর একটু বড় জায়গা হলে ভালো হয়। তো তোমাকেও নিয়ে আসলো নাচানাচির জন্য, যে তোমরাও নাচো তোমরাও নাচো। সো তাবিদ এনজয় করছিল, ও নাচানাচি করছিল, তুবা পাখিও তো নাচুনি বুড়ি। তো সবকিছু মিলিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটা ভালো দিন গেল। একটু গরম লাগছিল ভিতরে না, এসিটা কভার করছিল না, এত মানুষ এসি কভার করছিল না। তো আমার প্ল্যান ছিল আজকে আমাদের এইখানে আয়োজনের পর বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করার পর আমরা একটু অন্য কোথাও যাব, কিছু খাবো। একদম অপোজিটে ওরো রেস্টুরেন্ট আছে, মানে আড়ং আছে মিরপুর একে, ওইখানে অনেকগুলো রেস্টুরেন্ট। বাট তুবা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, কোলেই ঘুমিয়ে যাচ্ছিল। সো আসলে এভাবে আর হয় নাই। আহ বাগিতে থাকলে অন্যভাবে বাচ্চাদেরকে ম্যানেজ করা যায়, বাট এভাবে কোলে করে নিয়ে দুটো বাচ্চা আসলে হয় না। আর সিনথিয়ারাও চলে যাবে, ওদেরও কাজ আছে। বাট ভালো টাইম একটা যাচ্ছে বাচ্চাদের, I must say.
নাচো নাচো বাবা, আমাদের ফ্যান্টাসি ওয়ার্ল্ড, বাচ্চাদের ফ্যান্টাসি ওয়ার্ল্ড থেকে ঘোরাফেরা শেষ, বাসায় যাবো। বাচ্চারা অনেক টায়ার্ড।
একদম পাশেই মিস্টার ডিআইওয়াই ছিল। অনেক ভিডিও দেখেছি আমি ইউটিউবে, ফেসবুকে যে ডিআইওয়াইতে অনেক কিছু পাওয়া যায়। তো ভেবেছিলাম তুবা তাবিদের জন্য একটু টুকটাক খেলনা কিনবো আর একটু দেখেও আসি কেমন। সো ঘুরে ঘুরে দেখছিলাম। ওইখানে যাওয়ার পর তুবা তাবিদ একটু হেঁটে হেঁটেই দেখছিল। আমি ভেবেছিলাম ওরা ডিস্টার্ব করবে, বাট অত ডিস্টার্ব করেনি, হেঁটে হেঁটে দেখছিল। আর ওইখানেও বাবুল্যান্ডে বলি বা মিস্টার ডিআইওয়াই সবখানেই ওদের অনেক ফ্যান ছিল। আমার ফ্যান বলবো না, তুবা তাবিদের মাশাআল্লাহ ফ্যান আছে। সো ওরা সেই ফ্যানদের সাথে দেখা সাক্ষাৎ করছিল, ছবি তুলছিল।
একটা নিয়ে নাও, হুদাই দাম আটশো। হুদাই
আর বাসায় যাব এখন, আর কোনো প্ল্যান নাই, যেটা বললাম বাসায় গিয়ে আজকে খাওয়া দাওয়া হবে।
এটা আমরা পে করে তারপরে শপিং এর একটা রুল আছে না মা? সে খেলতেছে তার গাড়ি নিয়ে। এই গাড়িগুলো তোমার এদিকে তাকাও,
চয়েস করো। হুম,
ওইটাই কিনছে নি আপু। সে তো বসে গেছে।
আল্লাহ, সবগুলো মিস্টার বিনের মতো।
হ্যাঁ হ্যাঁ, ও তো ট্যাগ ছিঁড়ে ফেলছে।
আরে ছোটগুলো আগের গুলো আছে ওল্ড মডেলের।
ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস এখন দিয়ে দাও।
O T T T
তাবিদ ঘুমায় যাবে? তুবা ঘুমাবে, that's for sure. হ্যাঁ তাবিদ ঘুমিয়ে যাবে। থাক থাক আপু, লাইট অফ করো।
তবে
তাবিদ মনে হয় না ঘুমাবে, হাসে। ও একটু মিল্ক খেয়ে সতেজ হয়ে যেতে পারে। ওপেন করে দিব?
O
ওকে। ওয়াও, চারটা গাড়ি তাবিদ। ওয়াও, চারটা গাড়ি। এই গাড়িগুলো কিনেছি, তুবার বেবি কিনেছি, তাবিদের একটা মেয়াও কিনেছি, তাই না? পাখি is very tired, সে সেই একদম ঘুম মিল্ক খেতে খেতে। সে সুযোগ পেয়ে বোনের টয়েস নিয়ে খেলে। আসার আগেই না অনলাইনে এগুলো দেখছিলাম যে কি কি ফুডস এগুলো পাপড় টাপড় পাওয়া যায়, তাই এই যে পাপড়গুলো আমি এই চিপসগুলো অর্ডার দিছি। তো এখন এই এগুলোকে কি বলে আপু? এটা হচ্ছে গিয়ে মুগের পাপড়।
মুগের পাপড়, মুগ ডালের। হ্যাঁ,
হ্যাঁ, তো এইটার সাথে একটা মশলা, এই যে এই মশলাটা দিতে হবে, মশলাটা টেস্ট করতে হবে কেমন।
তখন আমরা এত ক্ষুধার্ত ছিলাম, তো চিপসগুলো খেতে কিন্তু আমার ভালোই লেগেছিল।
এইটা হচ্ছে গিয়ে এটা কি বলে আমু? বুট কি ভাজা এটা বলে? মটর ভাজা, মটর ভাজা। এটা হচ্ছে গিয়ে মটর ভাজা, এর সাথে দুইটা ছিল। এটা হচ্ছে গিয়ে মিস্টার, এটা জানি কি ইয়ে বলে আমাদের যে ছিল, আমাদের খাইতাম আগে chips, mister twist, potato crackers, potato crackers not bad.
তো
Ready one two three. মাম্মাম কি বলবে সবাইকে তুমি?
আজকে আমি বেবিটা খাচ্ছি।
হ্যাঁ,
Let's go.
এখন বারোটা বাজে, তুবার ঘুম ভেঙে গিয়েছে। আমি ভাবলাম সকাল পর্যন্ত ঘুমাবে, তা না।
I sit on my baby.
হ্যাঁ, বাগিতে বসবে, দাও হেল্প করি মাম্মাম।
Say baby because
সে তার খেলনা কিনে এনেছে, এখন সে ঘুম থেকে উঠে সে এখন খেলনা দিয়ে খেলবে। এই হচ্ছে গিয়ে তার অবস্থা। হুম, কি করবা? Look at her face, সে তো পুরো তাজা হয়ে গিয়েছে এখন, পুরো তাজা। কে ঘুমাবে আজকে রাত চারটা পাঁচটা পর্যন্ত জেগে থাকবা? ঘুম আসছে না? আর ঘুমাবা না? এখন তো নাইট টাইম মামি, ঘুমাতে হবে তো।
what?
কে আসছে? আঙ্কেল আসছে।
Where is Tuba? Oh no! <laughs>
Look out.
কি করছো তুমি?
ও টয় নিয়ে খেলতেছে ঘুম ভেঙেই।
মাশাআল্লাহ।